সীমান্তে যে গুলি করা হয়, আমাদের ভাইদেরকে যে অত্যাচার করা হয়, সেটার ব্যাপারে কথা হবে। কিন্তু দুঃখজনক কথা হলো, আমরা এগুলোর কোনোটাই দেখতে পাইনি। যেই 10টি চুক্তি করা হয়েছে, এগুলো সম্পূর্ণ আমাদের দেশের স্বার্থ বিরোধী চুক্তি। এই চুক্তিকে আমরা মানতে পারি? আমরা মানতে পারি না। আমাদের বোন ফেলানির রক্তের উপর দিয়ে আমাদের স্বার্থকে উপেক্ষা করে ভারতের যেই ট্রেন, ভারতের যেই গাড়ি আমাদের বাংলাদেশে আসবে, এটাকে আমরা রুখে দিব ইনশাআল্লাহ। আমাদের স্বার্থকে উপেক্ষা করে কোন সরকার বাংলাদেশে টিকে থাকতে পারবে না। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে সারা দেশে এই ভারতের তন্ত্রীবাহক সরকারের বিরুদ্ধে, ভারতের দালালদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। দিল্লির দালালদেরকে দিল্লিতে ফেরত পাঠাতে হবে। এই আহ্বান রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।